আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল বাইক নেওয়ার জন্য চলে আসছেন প্রিয় ভাইয়েরা। কোন বাইকটি নিচ্ছেন আমরা যাব ওনাদের কাছে, ক্যাশ টাকা দিয়ে নিয়ে নিচ্ছেন পছন্দের বাইক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন ভাইয়া?
কাঞ্চননগর থেকে, ফটিকছড়ি কাঞ্চননগর।
ফটিকছড়ি কাঞ্চননগর থেকে। বাইক কার জন্য নিচ্ছেন?
ছোট ভাইয়ের জন্য।
ছোট ভাই। ছোট ভাই কোথায় থাকেন?
দুবাই থেকে।
কবে আসছে দেশে?
কালকে।
ও আচ্ছা আচ্ছা। তো ছোট ভাই কি অবস্থা? প্রবাস কোন জায়গায়?
দুবাই।
দুবাইতে। আচ্ছা, এখন কোন বাইকটি নেওয়া হচ্ছে? Apache 2v abs। আচ্ছা, ক্যাশ টাকা। তো Apache 2v ABS নেওয়ার কারণটা কি জানতে পারি? একটু বড় করে বলবেন।
আমার ছোটবেলা থেকে শখ।
ছোটবেলা থেকে মানে 2v ABSটাই পছন্দ। আচ্ছা, আজকে স্বপ্নটা পূরণ হচ্ছে, সাথে আসছে ভাইয়েরা মনে না?
জি।
ভাই আপনি কি করেন?
আমি কোনো স্টাডি করি।
স্টাডি। আপনি
আমি প্রবাসী, দুবাই থাকি।
দুবাই থাকেন। যে আপনারা আসছেন আজকে একটা বাইক নিচ্ছেন, 2v, কোন কালারটা নিচ্ছেন?
Blue colour.
Blue কালারটা নিচ্ছেন। এই ব্লু কালার গাড়ি রেডি হচ্ছে নাকি? হ্যাঁ হচ্ছে, হ্যাঁ গোডাউনে গেছে না আনার জন্য। ওনাদেরকে আমরা একদম ইনটেক প্যাকেট থেকে একটা বাইক দেবো। ওনারা সকাল সকাল আসছে আমাদের কাছে বাইক নেওয়ার জন্য। আমরা ওনারা যে বাইকটি নিচ্ছে ওনার এই যে যাব। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন আসলে একটা বাইক। ও আচ্ছা, আর একটা আপনারা কি একটা বিষয় জানেন, এই যে বাইকের সাথে লাকি কুপন, সেটা কি আপনারা জানেন? জানেন না মনে হয়? হ্যাঁ জানেন না। আমাদের লাকি কুপনটা ডয়ের ভিতরে, এটা ডয়ের ভিতরে রাখছে কেন? এটা এখানে থাকবে, সবাই দেখবে, ঠিক আছে? এই যে প্রতিটা বাইকে নিশ্চিত আকর্ষণীয় পুরস্কার। আপনি জানেন আমাদের জানুয়ারির 5 তারিখ ড্র হবে। প্রথম পুরস্কারটা হচ্ছে কি জানেন? 42 ইঞ্চি LED TV, 42 ইঞ্চি LED TV, যার মূল্য 40,000 টাকা। একটা কুপন আমরা আপনাদেরকে দেব, এরকম লাকি কুপন দেব। লাকি কুপন এর সাথে আপনারা পেয়ে যাবেন 42 ইঞ্চি LED TV. এটা ওই রিহান তো ড্রর কথা মনে হয় ভুলে গেছে আমাদের মার্কেটিং টিম। আচ্ছা যাই হোক, ওনারা 2v ABS বাইকটি নিয়েছেন আমাদের কাছ থেকে সকাল সকাল ক্যাশ টাকা দিয়ে। সকাল না, আসলে দুপুর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আসলে ওনারা বাইক নিয়েছেন 2v ABS নতুন ভার্সনের এক বাইকটি, 2v ABS bike বাংলাদেশের মার্কেটের মধ্যে ওনারা এই বাইকটি, এই কালারটি নিয়েছেন। আমরা ওনাদেরকে বাইক ইয়ার জন্য পাঠাইছি। তো যেটা বলছি, বাংলাদেশের মার্কেটের মধ্যে ডাবল ডিস্ক প্লাস ABS, পিছনেও ডিস্ক সামনেও ডিস্ক প্লাস ABS, এই বাইক স্টাইলিশ একটা বাইক।
সকাল ওনারা আসছেন কাঞ্চননগর থেকে, প্রবাসী ভাই। তো আপনারাও চলে আসুন সুন্দর বাইকগুলো ক্রয় করার জন্য ফটিকছড়ি টিভিএস এর শোরুমে, যেখানে আপনারা পাবেন 42 ইঞ্চি LED TV জিতার সুযোগ। জানুয়ারির 5 তারিখ ড্র হবে এই লাকি কুপনের। আপনারাও চলে আসুন বাইক ক্রয় করার জন্য, সাথে লাকি কুপন। লাকি কুপনে কিন্তু থাকবে আপনার 42 ইঞ্চি LED TV. ওকে, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা চাইলেও কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, তাছাড়াও রয়েছে FI BS6, রয়েছে এই পাগলাগোড়া ABS, রয়েছে সিঙ্গেল ডিস্ক, রয়েছে অ্যান্ট্রক, দুইটা কালার দেখতে পাচ্ছেন। সবগুলা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল ফটিকছড়ি টিভিএস এর শোরুমে। তো আপনারাও চলে আসুন এই ফটিকছড়ি টিভিএস এর শোরুমে, যেখানে আসলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইক। ওকে, আপনার ব্যবহৃত পুরাতন মোটরসাইকেল দিয়ে নিতে পারবেন যে কোনো সময় যে কোনো মডেলের আমাদের কাছ থেকে নতুন মডেলের বাইক। আজই চলে আসুন ফটিকছড়ি টিভিএস এর শোরুম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।